20% থেকে 50% ডিসকাউন্ট, এত সুন্দর অফার। তো বন্ধুরা, আজকে আমরা শালবাড়ি বা সোনাতলি বাজার চলে এসেছি। এখানে আমাদের প্রসেনজিৎ দা সেও আছে, সে বিএসএফ টোটোওয়ালা, সেই জন্য সে ভাইরাল হয়ে গেছে। এখানে আমরা দাদার দোকানে চলে এসেছি, সরকার কসমেটিক্স। সেই দাদার দোকানে একটু সময় কাটাবো, ঠিক আছে? অনেক বিভিন্ন রকম স্টেশনারি জিনিস পাওয়া যায়, সেই দাদার দোকানে আমরা ঢুকবো। আগে আমরা প্রসেনজিৎ দাদার সঙ্গে কথা হলো, সেই বিএসএফ টোটোওয়ালার জন্য ভাইরাল হয়ে গেছে আমাদের উত্তরবঙ্গ প্রায়। বিএসএফ এর গর্ব, আমাদের গর্ব, দেশের গর্ব, এটাই।
কত নিবা, কত নিবি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? কতদিনের ছুটি দাদা?
ছুটি এক মাসের ছিল।
আর কয়দিন আছে?
শেষ।
ছুটি তো শেষ। দাদার সঙ্গে দেখা করতে করতে দাদা এদিকে ঘুরে ওইদিকে ঘুরে মাসির বাড়ি শ্বশুর বাড়ি করতে করতে এই ভাইটাকে সময় দেওয়া পায় না, তার জন্য আজকে বাজারে দেখা হয়েছে, আর ছাড়াছাড়ি নেই দাদার সঙ্গে। এখানে কিছু আড্ডা গল্প, এটাই।
কি করবো কও? যতদিন সময় পাই অনেক বাড়ির ফ্যামিলির সময় দেই, তারপরেও দেখা করার তো ইচ্ছা হয়, কিন্তু তুইও ব্যস্ত, মুইও ব্যস্ত।
এই তো ব্যস্ত নিয়ে জীবন এটাই। তারপরে আজকে আমরা চলে এসেছি সরকার কসমেটিক দোকানে, সেই দাদার দোকানে একটু ইয়ে করবো। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছেন শালবাড়ি সোনাতলি বাজার চলে এসেছি। এখানে সরকার কসমেটিক দোকানে। দাদা দোকানে, তোমার দোকানে কি কি পাওয়া যায় দাদা?
মেয়েদের সব কিছু পাবে, কানের দুল, ইয়ারিং, চুড়ি, মালা, সব কিছু পাবে। এরকম সবই আছে কানের দুল, আর নতুন নতুন কালেকশন করবে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মেয়েদের সাজানোর জন্য সব রকমের জিনিস যা যা দরকার আপনারা শালবাড়ি চলে আসবেন, অবশ্যই পেয়ে যাবেন।
টাকা সাইড পূজার সময় আসবেন আর নতুন নতুন কালেকশন আসবে, সব পাবেন।
তা তোমার লোকেশনটা একটু ভালো করে বলো, আমরা তো বাজারটার নাম বললাম।
রসরাজ মিষ্টির দোকানটা সাইডের গলিটা দিয়েই ঢুকেই দু তিনটা দোকান পরেই সরকার কসমেটিক আমার দোকানের নাম। এসে দেখবেন, ভিজিট করবেন, নতুন নতুন কালেকশন আছে, আসবেন।
ডিসকাউন্টের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে তো, 20%, 30%, 50%, অনেক মালে 50%ও পাবেন।
কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সরকার কসমেটিকই একটা ডিসকাউন্ট, সেই 20% থেকে 50% ডিসকাউন্ট, এত সুন্দর অফার আপনারা আগে কখনো পাইনি।
আসবেন, নতুন নতুন কালেকশন।
কিন্তু আপনারা যদি শালবাড়িতে আসেন, দাদার দোকানে আসেন, অবশ্যই পেয়ে যাবেন একদম সস্তা। ঠিক আছে বন্ধুরা, এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করেন। ধন্যবাদ।